আলহামদুলিল্লাহ, দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন। আমরা একটা কথা প্রায় সময় শুনি যে দুনিয়াতে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন একমাত্র মানুষের জন্য সৃষ্টি করেছেন, মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন, মানুষের খেদমতের জন্য সৃষ্টি করেছেন। আর মানুষকে আল্লাহ তাআলা একমাত্র আল্লাহর জন্য সৃষ্টি করেছেন, আল্লাহর ইবাদত করার জন্য। দেখেন, আমাদের জন্য আল্লাহ তাআলা যে কি পরিমাণ উপকারী জিনিস রাখছেন, প্রতিটা ফল, প্রতিটা ফুল, প্রতিটা গাছের পাতা, লতা, সব কিছু আল্লাহ তাআলা আমাদের উপকারের জন্য বানাইছেন। দেখেন, আমাদের যাদের পেট ফাঁপাতে থাকে, গ্যাসের সমস্যা করে, পায়খানা ক্লিয়ার হয় না, পেটের মধ্যে বদ হজম হয়, এই যে আমার হাতে একটা বেল আছে, দেখতে পাচ্ছেন বেল, এই বেলটার ভিতরে আল্লাহ তাআলা এত পুষ্টি, এত ক্ষমতা, এত গুণ, আল্লাহ তাআলা এই কেমিক্যাল আল্লাহ তাআলা এত উপকার রাখছেন। যাদের এই সমস্যাগুলো আছে, গ্যাসের সমস্যা থাকে, পেট ফুলে থাকে, ক্ষুধা লাগে না, বদ হজম হয়, পায়খানা ক্লিয়ার হয় না, তারা যদি এই বেল খান, বেল খাইতে পারেন, একটা বেলের কারণে তাদের শরীরে এই রোগগুলো যাদের আছে ইনশাআল্লাহ সাথে সাথে দূরত্ব চলে যাবে। যা আপনার বাজে পথ ওষুধ খাইলেও কাজ হয় না, এই বেলটা খাইলে এত উপকার হয়। আল্লাহ তাআলা বেলের ভেতরে এত উপকারে দিছে, যাদের সমস্যাগুলো আছে তারা অবশ্যই এই বেল খাবেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন।